আমরা বললাম, ও আল্লাহ, চক্ষু দ্বারা কি দেখবো? আল্লাহ বললেন, শোনো শোনো, চক্ষু দ্বারা তিনটা জিনিসের দিকে যদি তুমি তাকাও, তোমার আমলনামায় সওয়াব ঢুকিয়ে দিবে একজন, তিনি কে? আপনি তিনটা জিনিসের দিকে শুধু তাকাবেন, তাকানোর কারণে আমলনামায় সওয়াব দিবে কে? সবাই বলেন কে? এক নম্বর, আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন ইবাদাতুন। কেউ যদি তার মা বাবার দিকে নেক নজরে তাকায়, কবুল হওয়া একটা হজের সওয়াব তার আমলনামায় ঢুকিয়ে দেবে কে? তার মানে ইবাদতের সওয়াব আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বেগানা নারীর দিকে তাকালে পাপ, আর মায়ের দিকে তাকালে কবুল হওয়া হজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। অশ্লীল ভিডিও দেখলে পাপ, বাবার দিকে তাকালে আমলনামায় কবুল হওয়া হজের সওয়াব দিয়ে দিবে একজন, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, শোনো শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা আদেশ করেছি। এক নম্বরে ইবাদত চলবে কার? সবাই বলেন কার? আল্লাহর ইবাদত চলবে। দ্বিতীয় নম্বরে আল্লাহর ইবাদতের পরেই তোমাদের মা বাবার খেদমতটা আমি তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। এই মা বাবার দিকে যদি কেউ তাকায়, তার আমলনামায় সওয়াব আছে না নাই? নেকি আছে না নাই? পূর্ণতা আছে না নাই? দ্বিতীয় নম্বরে রব্বুল আলামিন বলেন, আন-নাজরু ইলাল কোরআন। তুমি কোরআন পড়তে পারো না, কোরআনের চরিত্রে চরিত্রবান হতে পারো না, কোরআনের আন্দোলন করতে পারো না, কোরআনের কথাগুলো মানতে পারো না, কোরআনের কথা তুমি শুনোও নাই, কিন্তু কোরআনের দিকে যদি তুমি শুধু তাকাও, তাকানোর কারণে তোমার আমলনামায় নেকি দিবে একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? তিন নম্বরে আন-নাযারু ইলাল কাবা, কাবা শরীফের দিকে যদি কেউ তাকায়, তার আমলনামাতেও সওয়াব আছে না নাই? আরো আস্তে কন, আছে না নাই? তার মানে এক নম্বরে মা বাবার দিকে তাকালে সওয়াব, দ্বিতীয় নম্বরে কোরআনের দিকে তাকালে সওয়াব আছে না নাই? এই কোরআনটা আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছে কে? আবার বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, শোনো শোনো, قال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال عليه الصلاة والسلام। তোমরা এখন দেখছো সাদা কাগজ, কাগজের উপরে কালো কালি দিয়ে লেখা কোরআন। কোরআন তো কথা বলে না, কোরআন কারো বিরুদ্ধে নালিশ জানায় না, কোরআন কারো পক্ষে সুপারিশ করে না, কিন্তু কিয়ামতের কঠিন দিনে এই কোরআনটাকে জীবিত করে দেবে একজন, তিনি কে? আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক। যারা কোরআনের দিকে তাকিয়েছিল, যারা কোরআনের কথা শুনেছিল, যারা কোরআনের আন্দোলন করেছিল, যারা কোরআনের চরিত্রে চরিত্রবান হয়েছিল, যারা কোরআনের অনুসরণ অনুকরণ করেছিল, যারা কোরআনকে তেলাওয়াত করেছিল, যারা কোরআনকে শুনেছিল, কোরআন শ্রবণ করেছিল, যারা কোরআনের কথাগুলো মেনেছিল, তাদের পক্ষে সুপারিশ করে এই কোরআন তাদেরকে জান্নাতের দরওয়াজা পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। আর যারা কোরআনের আন্দোলন করে নাই, বামপন্থীদের আন্দোলন করেছে, রামপন্থীদের আন্দোলন করেছে, তাগুত শক্তির আন্দোলন করেছে, যারা কোরআনের চরিত্রে চরিত্রবান হয় নাই, তাদের নেতার চরিত্রে চরিত্রবান হয়েছে। যারা কোরআনের স্লোগান দেয় নাই, তাদের ভণ্ড নেতার স্লোগান দিয়েছে। যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, যারা কোরআনের কথা শুনতে পারে নাই, কোরআনের দিকে তাকায়ও নাই, তাদের বিরুদ্ধে কোরআন নালিশ জানিয়ে তাদের বিরোধিতা করে কোরআন তাদেরকে জাহান্নামের গর্তে পৌঁছিয়ে দেবে। নাউজুবিল্লাহ। এজন্য আমরা কোরআনের পক্ষে নাকি বিপক্ষে?
সবাই বলেন, পক্ষে নাকি বিপক্ষে? তার মানে যারা তিনটা জিনিসের দিকে তাকাবে তাদের আমলনামায় সওয়াব আছে না নাই? আরো আস্তে বলেন, আছে না নাই? এক নম্বরে মা বাবার দিকে তাকাবেন, দ্বিতীয় নম্বরে কোরআনের দিকে তাকাবেন, তিন নম্বরে কাবা শরীফের দিকে তাকাবেন। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু তাকিয়ে থাকবেন, আমলনামায় পূর্ণতা ঢুকিয়ে দেবে কে? এজন্য চোখের হেফাজতের দরকার আছে না নাই? মা বোনদেরকে আল্লাহ কয়টা আদেশ করেছিল? সবাই আরো আস্তে কোন, কয়টা? আরো আস্তে বলেন, কয়টা? চারটা আদেশের প্রথম আদেশ চোখের হেফাজত। আল্লাহ বলল, আমার গোলামেরা, চোখের যদি হেফাজত করতে না পারো তাহলে তোমাদের কি হবে জানো নাকি? আমরা বললাম, ও আল্লাহ, কি হবে? আল্লাহ বলল, শোনো শোনো, আমি আল্লাহ মানুষকে এবং পাথরকে দিয়ে জাহান্নামটা পরিপূর্ণ করব, আর আমি আল্লাহ জিনকে ওই জাহান্নামের ভিতরে দেব, আর আমি আল্লাহ ইনসানকে জাহান্নামের ভিতরে দেব। যেই মানুষগুলো চক্ষু দ্বারা দেখে না, সেই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। যেই মানুষগুলোর আমি আল্লাহ কান দিয়েছি কিন্তু কান দ্বারা শ্রবণ করে না, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষগুলোর আমি আল্লাহ কলব দিয়েছি, কলব দ্বারা তারা অনুধাবন করে না, তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। ও আমার গোলামেরা, আমি আল্লাহ যাদেরকে চক্ষু দিয়েছি চক্ষু দ্বারা দেখে না, আমি আল্লাহ কান দিয়েছি কান দ্বারা শোনে না, আমি আল্লাহ কলব দিয়েছি কলব দ্বারা অনুধাবন করে না, নিঃসন্দেহে আমি আল্লাহ তাদের দ্বারা এই জাহান্নামটা পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমরা আমাদের চক্ষু দ্বারা একজনের নিয়ামত দেখব, তিনি কে? যে জিনিসগুলোর দিকে তাকালে আমলনামায় সওয়াব, সেই জিনিসগুলোর দিকে নজর দেওয়ার দরকার আছে না নাই?